নমস্কার, Friends of West Bengal Police YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা জানেন এই চ্যানেলটি চালু হয়েছে 6 মাস আগে। রাজ্য পুলিশের বিভিন্ন কর্মকাণ্ড আমরা তুলে ধরি এখানে, চালাই নানা বিষয়ে সচেতনতার প্রচার। আজ থেকে আমরা শুরু করছি একটি নতুন বিভাগ জানা অজানায়, যেখানে আমরা আলোচনা করব রাজ্য পুলিশ সংক্রান্ত বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। গুজব নয়, অপপ্রচার নয়, অকারণ প্রশংসা কিংবা নিন্দাও নয়, বস্তুনিষ্ঠ আলোচনা এবং যুক্তিনির্ভর বিশ্লেষণ। জানা অজানায় আমাদের সঙ্গী হবেন প্রাক্তন পুলিশ কর্তা শ্রী বুদ্ধদেব মুখোপাধ্যায়। বুদ্ধদেব বাবু কলকাতা পুলিশে প্রায় 3.5 দশকেরও বেশি সময় ধরে অত্যন্ত সুনামের সঙ্গে চাকরি করেছেন, বিভিন্ন সরকারি সম্মানে ভূষিত হয়েছেন এবং অবসর নিয়েছেন কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার হিসেবে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব এমন একটি মামলা নিয়ে যা বহু আলোচিত, বহু চর্চিত। চাঞ্চল্যকর সেই মামলার অজানা অদেখা বিষয়ের উপর আজ আলোকপাত। ভাবছেন তো কোন মামলা? নমস্কার স্যার, সোজাসুজি বিষয়ে আসি। বেশ কিছুদিন আগে বাংলাদেশের একজন এমপি নিউ টাউনে খুন হয়ে গিয়েছিলেন। এই মামলা নিয়ে অনেক কিছু আমরা টেলিভিশনের পর্দায়, নিউজ পেপারে শুনেছি, দেখেছি, পড়েছি, খুবই হইচই হয়েছিল।
হইচই হওয়ার মতোই কেস। তোমরা মিডিয়ায় যা দেখেছো শুনেছো তার বাইরেও এমন কিছু বিষয় এই কেসটায় আছে যা হয়তো সর্বসমক্ষে আসেনি। আমার নিজস্ব সূত্রে যা জেনেছি সতীর্থ পুলিশ অফিসারদের কাছ থেকে, তার প্রথমেই বলি যে এটা বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনারকে খুন করার তৃতীয় চক্রান্ত। প্রথম বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে আনার সাহেবের অনেক লোক লস্কর সফল হয়নি। তারপর এখানে আমাদের বাগুইআটিতে গত মার্চে, কিন্তু সেবারে আনার সাহেব তার সঙ্গে একজন আত্মীয়কে এনেছিলেন, ফলে সেই চেষ্টাও ব্যর্থ হয়।
আচ্ছা,
তৃতীয়বার তিনি একলা এলেন। এই একলা আসাটাই কাল হলো।
কিন্তু স্যার উনি তো যে সে মানুষ নন, অন্য একজন দেশের একজন এমপি কলকাতায় এলেন, খুন হয়ে গেলেন এবং এই ঘটনাটা পুলিশের নজরে এলো বেশ কিছুদিন পরে। মানে আমি যেটা বলতে চাইছি, এটাকে কি আপনি পুলিশের ব্যর্থতা বলবেন না?
একদম নয়, ব্যর্থ কেন? কত মানুষ কলকাতা শহরে প্রত্যেক দিন নানান দেশ থেকে কাজে কর্মে বেড়াতেও বৃহত্তর কলকাতায় আসছেন।
তাদের সবার খবর রাখা কি সম্ভব? তাছাড়া উনি এমপি হলেও প্রোটোকল মেনে আমাদের সরকারকে জানিয়ে তো এদেশে আসেননি যে পুলিশ তার উপরে নজর রাখবে। আর নির্দিষ্ট খবর, নির্দিষ্ট অভিযোগ না পেলে পুলিশ বা করবে কি?
তাহলে খবরটা পুলিশ পেল কি করে, মানে কে দিল?
দুটো মোবাইল মেসেজ।
Mobile message?
ঘটনা হলো, আনাস সাহেব চিকিৎসার নাম করে কলকাতায় এসে তার দীর্ঘদিনের বন্ধু গোপাল বিশ্বাসের বরানগরের বাড়িতে উঠলেন 12ই মে।
আচ্ছা,
13ই মে চিকিৎসার নাম করেই তিনি কারোর গাড়িতে করে বেরিয়ে গেলেন। আর ওই দিনই বিকেল 5টা 41 মিনিটে আনাস সাহেবের ফোন থেকে গোপাল বিশ্বাসের ফোনে একটা মেসেজ এলো
কি মেসেজ?
যে তাকে কিছু রাজনৈতিক কাজে কোনো মন্ত্রীর সাথে দেখা করার জন্যে দিল্লি যেতে হবে। গোপাল নিশ্চিন্ত হলো। 15 তারিখে সকাল 11টা 21 মিনিটে আনারের সেই ফোন থেকেই গোপালের কাছে আরেকটা মেসেজ এলো যে সে দিল্লি পৌঁছে গেছে। গোপাল তখন দুঃস্বপ্নেও ভাবেনি যে তার বন্ধু আনার আর পৃথিবীতে নেই। ওদিকে বাংলাদেশে তার মেয়ের তার বাবার সঙ্গে দু একদিন যোগাযোগ না হওয়ায় স্বভাবতই উতলা হয়ে গোপাল বিশ্বাসকে 17ই মে ফোন করেন এবং ফোন করে তার হাল হকিকত জানতে চান।
আচ্ছা,
গোপাল বিশ্বাসের কাছে রাখা আনার সাহেবের যে দুটো মেসেজ, সেটা গোপাল সাহেব মেয়েকে ফরওয়ার্ড করে দেয়। মেয়ের ওই দুটো মেসেজ দেখেই মনে খটকা লাগে।
হুম, খটকা, কিন্তু কেন?
মেসেজগুলো ছিল দু তিনটা বাক্যের, বাংলায় লেখা।
আচ্ছা
খটকা এই জন্য যে আর কেউ না জানুক, মেয়ে জানতো যে তার বাবার পক্ষে এত সুন্দর করে গুছিয়ে বাংলায় মেসেজ লেখার সাধ্যই নেই। ব্যাস, একটা গন্ডগোল যে কিছু হয়েছে সেই সন্দেহ মেসেজগুলো পড়েই মেয়ের মাথায় ঢোকে।
আচ্ছা,
তখনই সে গোপালবাবুকে ফোন করে বলে পুলিশকে জানাতে, এবং গোপালবাবু 18ই মে বরানগর থানায় পুলিশে ডায়েরি করে। এবার পুলিশ কাজে
কিন্তু একটা গাড়ি বরানগরে এলো আর আন্না সাহেব তাতে উঠে চলে গেলেন।
চলে যে গেলেন, মানে কোনো পরিচিত লোকের সাথেই চলে গেলেন, আগের থেকেই সময় ঠিক করা ছিল।
হুম,
গাড়ি এসে থামলো নিউটাউনের অ্যাক্সিস মলে, গাড়ি বদল হলো, আনাস সাহেব একটা অন্য গাড়িতে উঠলেন।
দুজনের মধ্যে একজন তো বরানগরের থেকেই গাড়িতে ছিলেন, আর অন্যজন অ্যাক্সিস মলে আসা গাড়িতে ছিল। যাদের একজন বরানগর থেকেই গাড়িতে উঠেছিল, অন্যজন ছিল অ্যাক্সিস মলে আসা গাড়িতে।
আচ্ছা, কিন্তু স্যার নিউ টাউনের ফ্ল্যাটটা লোকেট করা গেল কি করে?
এখানে ব্যারাকপুর কমিশনারেটের বরানগর থানার টিমকে প্রশংসা করতেই হবে।
আচ্ছা।
মিসিং ডায়েরি হওয়ার পর গোপালের বাড়ির সামনে সিসিটিভি, অ্যাক্সিস মলের কাছের সিসিটিভি দেখা, সেখান থেকে গাড়ির নাম্বার বের করা, ড্রাইভারদের খুঁজে বের করা এবং তাদের সঙ্গে কথা বলে 23শে মে নিউটাউনের সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাট নাম্বার 56 বিইউতে পৌঁছে যাওয়া, এই পুরোটাই কিন্তু করেছে বরানগর থানা।
আচ্ছা, কিন্তু স্যার ফ্ল্যাটটা কার?
ফ্ল্যাটটি যিনি ভাড়া নিয়েছিলেন তিনি এই ঘটনার আসল চক্রী। আনার সাহেবের বাল্যবন্ধু বাংলাদেশের আখতারুজ্জামান শাহীন। দালাল মারফত সে এই ফ্ল্যাটটি ভাড়া নেয়। 30 এপ্রিল থেকে সে তার এক সঙ্গী এবং এক মহিলা সেখানে থাকতে শুরু করে, আর আনার সাহেবকে 13ই মে ওখানেই খুন করা হয়।
মহিলা? কোন মহিলা?
সে কথায় পরে আসছে।
আচ্ছা বেশ, কিন্তু স্যার যতটা আমি খবরের কাগজ থেকে পড়েছি, পুলিশ যখন ওই ফ্ল্যাটে পৌঁছয় তখন কিন্তু ফ্ল্যাটে কেউ ছিল না। কি এমন ক্লু সেখান থেকে পাওয়া গেল যাতে মনে করা হলো কিছু একটা ঘটেছে? মানে ফ্ল্যাটে তো চারিদিকে সমস্ত পরিষ্কার ঝকঝকেই ছিল।
হ্যাঁ, পরিষ্কারই ছিল, অপরাধের ন্যূনতম কোনো চিহ্ন ছিল না। পুলিশ 12 তারিখ থেকে তন্ন তন্ন করে আবাসনের সিসিটিভি খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। এতে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আবিষ্কৃত হলো।
কি স্যার?
এটাই যে সিসিটিভি ফুটেজে 13ই মে 2:50 নাগাদ আনার সাহেবকে দুজনের সাথে ওই ফ্ল্যাটে ঢুকতে দেখা গেল।
আচ্ছা,
কিন্তু 23 মে পুলিশ পৌঁছানো পর্যন্ত সেখান থেকে আনোয়ার সাহেবকে বেরোতে দেখা গেল না। তাহলে কোথায় গেল? ভ্যানিশ।
তারপর
এখানে বলেনি, আনার সাহেবের নিখোঁজ হওয়ার ঘটনার পরে বাংলাদেশের গোয়েন্দা বিভাগ, যারা ডিবি নামে সেখানে বেশি পরিচিত, তারা সমান্তরাল তদন্ত চালায়। গোপন সূত্রে খবর পেয়ে তারা আমানুল্লাহ ওরফে শিমুল ভুঁইয়া নামে একজনকে আটক করে। আবার সেই আমানুল্লাহ বাংলাদেশের গলাকাটা গ্যাংয়ের সদস্য।
কি জ্ঞান?
গলাকাটা গ্যাং নামটা খুব ইন্টারেস্টিং। বাংলাদেশের নিষিদ্ধ উগ্র বামপন্থী দলের সদস্যরা এই গ্যাংয়ের সাথে যুক্ত।
আমানুল্লাহ ডিবির কাছে অপরাধ কবুল করে। কে মূল চক্রী, সঙ্গী কারা কারা ছিল, নিউটাউনের ফ্ল্যাটে খুন করে দেহ লোপাট কিভাবে করা হয়েছিল, সমস্ত কিছুই বলে। বাংলাদেশ পুলিশ পশ্চিমবাংলা পুলিশকে এসব কথা জানায়। অপহরণ করে খুন আর প্রমাণ লোপাটের অভিযোগের ভিত্তিতে নিউটাউন থানায় একটা মামলা দায়ের করা হয়। তদন্তের ভার নেয় রাজ্য পুলিশের সিআইডি এবং বাংলাদেশ পুলিশ সূত্রে আমরা জানতে পারি যে আখতারুজ্জামান বাংলাদেশে অর্থনৈতিকভাবে ভীষণ প্রতিপত্তিশালী। সোনা, ফেন্সিডিল সহ নানান চোরাচালান ব্যবসায় সিদ্ধহস্ত। ওই শাহিন সঞ্জীবা গার্ডেন্সের ফ্ল্যাটে 30 তারিখে তার প্রিয় সঙ্গিনী সেলেস্টি রহমান আর আমানুল্লাহকে নিয়ে ওঠে। মূল ঘটনার ঘনঘটা শুরু হবার আগেই চতুর্চক্রী শাহিন তার সঙ্গীদের কাজের দায়িত্ব বুঝিয়ে দিয়ে বাংলাদেশে চলে যায়।
শাহিন ধরা পড়েনি?
না, খুব ধুরন্ধর লোক তো, খুনের কয়েকদিন পরেই বাংলাদেশ থেকে নেপাল, নেপাল থেকে দুবাই, দুবাই হয়ে আমেরিকায় চলে যায়। সেখানেই সে এখন গা ঢাকা দিয়ে রয়েছে।
আচ্ছা স্যার, কিন্তু খুনের পর বডিটা লোপাট হলো কি করে? মানে আমি যতটুকু খবরের কাগজে পড়েছি, এটা তো রীতিমতো স্পাইন চিলিং একটা ব্যাপার।
রোমহর্ষক বলে রোমহর্ষক, তোমরা যা পড়েছো দেখেছো তার চাইতেও ঢের বেশি রোমহর্ষক। তুমি খুনের প্রথম থেকেই ধরো। 13ই মে আনাস সাহেব দুজনার সঙ্গে সেই ফ্ল্যাটে এসে ঢুকলেন।
স্যার বলছি, মানে এই দুজন কারা যদি একবার একটু বলেন।
আগেই বলেছি, বরানগর থেকে অ্যাক্সিস মলে আসা গাড়িতে একজন ছিল, তার নাম ফয়জল। আর অ্যাক্সিস মলে গাড়ি নিয়ে একজন অপেক্ষা করছিল, তার নাম আমানুল্লাহ। দুজন বলতে এই ফয়জল আর আমানুল্লাহ। আর ফ্ল্যাটে আগে থেকেই অপেক্ষা করছিল জিহাদ ওরফে জিহাদ হাওলাদার, সেলেস্টি রহমান আর মোহাম্মদ মুস্তাফিজুর। এরা সবাই চক্রান্তের শরিক। এদের সবাইকে টাকার বিনিময়ে কাজে লাগিয়েছিল মূল চক্রী শাহিন।
স্যার, এই সেলেস্টি মহিলা কে? মানে দুম করে আনার সাহেব এদের সঙ্গে চলেই বা এলেন কেন?
সোনার ব্যাপারে আনার সাহেবের একটা প্রচণ্ড আসক্তি ছিল, সেটাই কাজে লাগিয়েছিল তার বাল্যবন্ধু শাহিন। নগদ টাকার বিনিময়ে অনেক সোনাদানার হাত বদলের টোপ ফেলেছিল শাহিন। 1 কোটি টাকার বিনিময়ে সমপরিমাণ সোনার প্রলোভ। এই সেলেস্টিও ছিল চক্রান্তের অন্যতম টোপ। বাংলাদেশ পুলিশ থেকে আমাদের সিআইডি জানতে পেরেছে যে আনার সাহেবের মহিলাদের ব্যাপারে একটা ভীষণ দুর্বলতা ছিল। আর সেলেস্টি বহু মনোহারিণী মহিলা, ভালো অঙ্কের মূল্যে তার সঙ্গ পাওয়া যায়। আনার সাহেব এই সেলেস্টিকে চিনতেন, খুব ঘনিষ্ঠভাবেই চিনতেন। সোনার সঙ্গে সেলেস্টির সঙ্গলাভ, রথ দেখা কলা বেচা, টোপটা গিলেই ফেলেছিলেন আনার সাহেব।
তারপর?
ফ্ল্যাটে ঢোকা মাত্রই সেলেস্টি এমপিকে ফলের রস দিয়ে অভ্যর্থনা জানালো এবং সেটা মুখে তুলতে না তুলতেই আমানুল্লাহ তার নাকে মুখে ঠেসে ধরল হ্যালোসিন ভেজানো রুমাল। ডোজটা এত বেশি হয়ে গেল যে ক্রমে আনাস সাহেব ঢলে পড়লেন মৃত্যুর কোলে। তারপর সম্পূর্ণ তাকে উলঙ্গ করে একটা হুইল চেয়ারে বাঁধা হলো, ছবিও তুলে রাখা হলো।
বাপরে, তারপর?
তারপর সে চরম নৃশংসতা। শাহিন তার সঙ্গীদের বলেছিল খুনের পরে দেহটাকে এমন করে লোপাট করতে যে দেহের হদিশই কেউ যেন না পায়। আর দেহের হদিশই যদি না পাওয়া যায় তাহলে আর খুন কিসের, তাই কর্পাস ডেলিক্টিটাই হাওয়া করে দাও।
কর্পাস ডেলেক্টি?
এটা ল্যাটিন শব্দ, কর্পাস মানে দেহ আর ডেলিক্টি বেআইনি কাজ, অর্থাৎ অপরাধ। ইংরেজিতে আমরা যাকে বডি অফ ক্রাইম বলি। সেটাই লোপাটের কাজ শুরু হলো। হাতুড়ি, চপার, দড়ি, মাংস কাটার কিমা করার মেশিন সমস্ত ফ্ল্যাটে আগে থেকেই জোগাড় করেছিল। মুস্তাফিজুর, জিহাদ, ফয়জাল, আমানুল্লাহ এরা সব কাজে নেমে পড়ল প্ল্যান মাফিক। তারপরে হাতুড়ি দিয়ে মাথা ভাঙা, ছুরি দিয়ে চপার দিয়ে মাংস হাড় আলাদা করা, হাড়কে খণ্ড খণ্ড করে ভাঙা, মাংসকে কুচি কুচি করে কিমা মেশিনে বসিয়ে মণ্ডতে পরিণত করা।
মানুষের মাংসের কিমা?
নইলে আর বলছে কি, আমার 37 বছরের চাকরি জীবনের অভিজ্ঞতায় আমি এরকম ঘটনার কথা শুনিনি। মাংস কিমা করা হচ্ছে, মুন্ডুর ঘিলু সেগুলোকে কমোডে ফেলা হচ্ছে, বেসিনে ফেলে ফ্লাশ করে দেয়া হচ্ছে, ব্লিচিং পাউডার দিয়ে বেসিন, বাথরুম, ঘর, মেঝে সমস্ত পরিষ্কার করে আবার খাওয়া দাওয়া করার পরে তারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছে। আবার শোনো, ওই যে সেলেস্টি রহমান, সে প্রমোদ ভ্রমণে যাচ্ছে, অপারেশন শেষ হওয়ার পর ভিক্টোরিয়া মেমোরিয়ালে সেলফি তুলছে, পুরুষ সঙ্গীর সাথে রাত্রিরে ডিনার করে আবার সেই ফ্ল্যাটে ফিরছে।
বাপরে, এদের মধ্যে কেউ কি কষাই ছিল স্যার?
না না, এটা মিডিয়ার গল্প কথা, তবে এদের কাজে কসাইরাও লজ্জা পায়।
হাড়গোড়ের কি হলো স্যার? মানে এগুলো তো আর বেসিনে ভাসিয়ে দেওয়া যায় না।
আসলে খুনের পরের দিন একটা নীল রঙের ট্রলি ব্যাগে এই সমস্ত হাড়গোড় ভরে জিয়াদ আর আমানুল্লাহ একটা গাড়িতে করে অ্যাক্সিস মলে আসলো। অ্যাক্সিস মলের কাছে আখতারুজ্জামানের সমস্ত অপকর্মের ম্যানেজার শিয়াম হোসেন ওইখানে অপেক্ষা করছিল, তার সাথে দেখা করলো পরিকল্পনা মাফিক। শিয়াম হোসেনের পরামর্শেই আগের গাড়িটা ছেড়ে একটা অন্য গাড়িতে করে তারা রাজারহাট হাতিশালা পার করে বিজয়গঞ্জ বাজার থানার অন্তর্গত কৃষ্ণমাটি গ্রামের একটা নির্জন অঞ্চলে ব্যাগ থেকে হাড়গোড়গুলো বের করে বাগজোলার খালের জলে ফেলে দেয়, ব্যাগটাও ফেলে দেয়।
সাংঘাতিক ব্যাপার। মানে স্যার, খুনিদের সবাই কি ধরা পড়ে গেছে?
সিআইডি ধরেছে জিহাদ আর শিয়ামকে, যারা বেআইনিভাবে বর্ডার পার হয়ে এসেছিল। মুস্তাফিজুর, সেলেস্টি, আমানুল্লাহ, ফয়জাল, এরা নিয়মমাফিক ভিসা পাসপোর্ট নিয়ে এসেছিল। এরা আবার চারজনে বিভিন্ন দিনে বাংলাদেশে ফিরে যায়। এই চারজনকেই ধরেছে বাংলাদেশ পুলিশ। শুধু মূল চক্রী শাহিন এখনো ধরা পড়েনি। আর এ ব্যাপারে বলে রাখি যে সিআইডি সুয়েজ পিট থেকে 4 কিলো মাংস উদ্ধার করেছে, আর বাগজোলা খাল থেকে ডুবুরি নামিয়ে ভেসে যাওয়া হাড়গোড় সব উদ্ধার করেছে। আমি যতটুকু জানি তদন্ত দ্রুত এগোচ্ছে।
আপনার অনেকটা সময় নিলাম স্যার, আসলে কেসটা এমনই, এত বড় ক্যানভাসের। একটা শেষ প্রশ্ন, এই খুনের পেছনে মোটিভ কি ছিল?
আমাদের প্রণম্য লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ কাহিনী আছে একটা, পথের কাঁটা, হয়তো পড়েছ।
পড়েছি স্যার।
আনার সাহেব ছিলেন আখতারুজ্জামানের পথের কাঁটা। বাংলাদেশ পুলিশ সূত্রেই জানা গিয়েছে দেশে তাদের বসবাসের এলাকা নানান সামগ্রী চোরাচালানের করিডোর। এখন বাংলাদেশের পরিস্থিতি আলাদা, ঘটনা যে সময়ের, তখন তার বন্ধু আনারের প্রতিপত্তি বেশি, শাসক দলের এমপি, তারই কবজায় সেই করিডোর। আখতারুজ্জামান এই অঞ্চলের দখল নিতে চাইছিল, তার জন্যই পথের কাঁটা সরিয়ে দেওয়ার প্ল্যান। কথায় ওখানে না, অর্থই অনর্থের মূল। এই কেসটার আলোচনায় আমাদের বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার কয়েকটা অবিস্মরণীয় লাইন মনে পড়ছে। আমি সেই লাইনগুলো দিয়েই শেষ করি। পথের হদিশ পথই জানে, মনের কথা মত্ত, মানুষ বড় সস্তা, কেটে ছড়িয়ে দিলে পারত। নমস্কার।
নমস্কার।